डीएसपी साहब को फ्लावर समझे क्या? dspsiraj fire है फायर, झुकेगा नहीं ভাই। অসাধারণ বোলিং পারফরমেন্স, দুটো ম্যাচে দুটো লাগাতার প্লেয়ার অফ the match. একটা আরসিবির বিপক্ষে 4 ওভারে 19 রান দিয়ে 3 উইকেট, আজকে হায়দ্রাবাদের বিপক্ষে 4 ওভারে 17 রান দিয়ে নিল 4 উইকেট এবং লাগাতার দুটো ম্যাচে দুটো প্লেয়ার অফ the match. ভাই যতই তারিফ করব মোহাম্মদ সিরাজের ততই কম। মোহাম্মদ সিরাজ ভাই বুঝিয়ে দিচ্ছে সবাইকে কি ভাই আমি কত সুন্দর ফর্মে আছি, এবং ভারতীয় দল থেকে ড্রপ হলো, তারপর আরসিবি দল তাকে ড্রপ করে দিল এবং তারপর ভাই কি পারফরমেন্স দিচ্ছে এগুলো সবাইকে বলে দিচ্ছে ভাই যারা যারা আমাকে দল থেকে ড্রপ করেছো তোমরা অনেক বড় ভুল করেছো। এটা মোহাম্মদ সিরাজ ভাই সবাইকে বলে দিচ্ছে। কিছুদিন আগে ভারতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ড্রপ করে দিয়েছিল মোহাম্মদ সিরাজকে এবং রোহিত শর্মা জবাবে বলেছিল কি মোহাম্মদ সিরাজের ডেথ বোলিংয়ে কোনো ধার নেই। এবং আজকে ভাই হায়দ্রাবাদের বিপক্ষে এত সুন্দর সুন্দর এয়ারকাট মেরেছে, দুটো প্লেয়ারকে ভাই এয়ারকাট মেরে একটা বোল্ড করে দিয়েছে এবং একটাকে এলবিডব্লিউ করে দিয়েছে এবং অসাধারণ ডেথ বোলিংয়ে বল করেছে এবং নতুন বলে ট্রাভিস হেড আর অভিষেক শর্মাকে আউট করেছে। এবং কি দরকার আর ভাই, এই দুটো জায়গাতেই ভাই কাজ করতে পারলেই তো ভাই একটা বোলার অনেক সাকসেসফুল হয়ে যায়। এবং মোহাম্মদ সিরাজ যেভাবে বল করছে আমার মনে হয় না কি মোহাম্মদ সিরাজের বোলিংয়ে আর কোনো কমতি আছে। ভারতীয় দল অবশ্যই ভাবনা চিন্তা করবে মোহাম্মদ সিরাজের ব্যাপারে কি মোহাম্মদ সিরাজ অবশ্যই ভারতীয় দলে আমার মনে হয় কামব্যাক করে যাবে যেভাবে তার আইপিএল যাচ্ছে। এবং আরসিবি দল তো ভাই মনে মনে ভাবছে কি আমরা কত বড় মিস্টেক করেছি মোহাম্মদ সিরাজকে রিলিজ করে। এবং হায়দ্রাবাদের কথা যদি ভাই বলি, হায়দ্রাবাদ লাগাতার 4টা ম্যাচ হেরে গেল এবং আজকেও মোহাম্মদ সিরাজ ভাই টপ অর্ডারকে উড়িয়ে দিল হায়দ্রাবাদের। এবং আগের ম্যাচে কলকাতার বিপক্ষেও হায়দ্রাবাদের টপ অর্ডারকে উড়িয়ে দিয়েছিল ভ্যাবা বরোড়া। তো হায়দ্রাবাদের জন্য ভাই কিছুই ভালো হচ্ছে না, তাদের ওপেনিং ব্যাটসম্যান দুটো রানই করতে পারছে না। ট্রাভিস হেড প্রথম দুটো ম্যাচে রান পেয়েছিল, কিন্তু তারপর ভাই 3টে ম্যাচ সে প্রথম ওভারই আউট হয়ে চলে গেছে। কিন্তু ট্রাভিস হেডই ভাই ম্যাচ জেতাতে পারছে না এবং খেলতে পারছে না, আউট হয়ে চলে যাচ্ছে। এবং অভিষেক শর্মা তো ভাই এই বছর একটা ইনিংসও সে ভালো খেলেনি 5টা ম্যাচের মধ্যে। তো হায়দ্রাবাদের মালকিন kavya maran অনেকটা পারেশান ছিল আজকের ম্যাচেও, তার দল ভালো পারফরমেন্স করছে না। এত সুন্দর শক্তিশালী দল, তারা ভাবছিল কি 300 রান করবো এই বছর, কিন্তু তাদের 150 রানও জুটছে না ভাই। এত খারাপ হাল হয়ে গেছে হায়দ্রাবাদের। তাদের দেখে ভাই সত্যি খুবই খারাপ লাগছে কি এত সুন্দর একটা শক্তিশালী দল করছেটা কি, তাদের খারাপ পারফরমেন্স কেন হচ্ছে, তাদের ব্যাটসম্যানরা কেন রান পাচ্ছে না। হেনরি ক্লাসেনকে 23 কোটি টাকায় রিটার্ন করেছিল। হেনরি ক্লাসেন এখন পর্যন্ত 5টা ম্যাচ খেলে নিল, একটাতেও 50 করেনি। এবং মিডিল অর্ডারের জায়গাটাতে স্ট্রং পয়েন্ট থাকে, কিন্তু সেই স্ট্রং পয়েন্টে হেনরি ক্লাসেন পারফরমেন্স দিতে পারছে না এবং নীতিশ কুমার রেড্ডিও ভালো খেলতে পারছে না। তো ওই জন্যই অনেক সংঘর্ষ করছে হায়দ্রাবাদ দল। প্রথমে তো ওপেনিংয়ে খেলতে পারছে না এবং মিডিল অর্ডারও খেলতে পারছে না, তো দুটো জায়গাতেই তাদের ফেল হচ্ছে এবং ওই জন্যই হায়দ্রাবাদের দল অনেক সংঘর্ষ করছে রান করতে। আইপিএল 2025 সালে প্যাট কামিন্স বলেছিল আমরা 300 করবো এবার, কিন্তু তাদের ভাই 300 রান বলার পরে তাদের 150 জুটে না। প্রত্যেক ম্যাচে তাদের একই হাল হচ্ছে এবং প্রত্যেকটা দল যেই আসছে তেই হায়দ্রাবাদকে হারিয়ে চলে যাচ্ছে ভাই। এবং হায়দ্রাবাদ আজকেও একতরফা হেরে গেল গুজরাটের কাছে। গুজরাট টাইটান্স প্রথমে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং হায়দ্রাবাদকে ব্যাটিং দিয়ে দেয় এবং মোহাম্মদ সিরাজ প্রথম ওভারই তুলে নেয় ট্রাভিস হেডের উইকেট এবং তৃতীয় ওভার পাওয়ার প্লেতে বল করতে আসে তখন অভিষেক শর্মারও উইকেটটাকে তুলে নেয় এবং ব্যাক ফুটে ফেলে দেয় মোহাম্মদ সিরাজ পাওয়ার প্লেতে 2 উইকেট নিয়ে।
এবং মিডিল অর্ডার চলে আসে এবং মিডিল অর্ডার নীতিশ কুমার রেড্ডি আসে খেলতে এবং 34 বলে সে মাত্র 31টা রান করে। খুবই খারাপ পারফরমেন্স আজকে করেছে নীতিশ কুমার রেড্ডি। একদিক থেকে ধরে রেখেছে কিন্তু সে রানই করেনি, অনেক স্ট্রাইক রেট কম, 100-র নিচেও স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে আজকে নীতিশ কুমার রেড্ডি এবং তাই জন্যই খুব একটা বেশি রান করতে পারেনি হায়দ্রাবাদ দল। হেনরি ক্লাসেনও খুব একটা ভালো খেললো না, আজকেও সে আউট হয়ে গেল, তো তার ব্যাট থেকেও রান আসছে না। তো অনেক চিন্তাজনক ভাই হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপের। এবং আজকেও 8 উইকেটে 152 রানই মোটে করতে পারলো 20 ওভারে এবং সেই রানটা চেস করতে গিয়ে হায়দ্রাবাদ আজকে ভাই অসাধারণভাবে শুরু করেছিল, দুটো উইকেট 16 রানই নিয়ে গিয়েছিল গুজরাট টাইটান্সের। সাই সুদর্শন আর জস বাটলারকে আউট করে দিয়েছিল 16 রানে। তারপর মনে হচ্ছিল কি লড়াই হবে এই ম্যাচে এবং হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাবো, কিন্তু তারপর ব্যাটিং করতে এসেছিল আইপিএল এর প্রথম ম্যাচ খেলতে নেমেছিল ওয়াশিংটন সুন্দর এবং কি শুরুয়াত দিল রে ভাই, তাবড়তোড় ইনিংস খেললো এবং 29 বলে 49 রান করে নিল এবং শুভমান গিলের সাথে 90 রানের পার্টনারশিপ করলো 56 বলে এবং ম্যাচকে একতরফা করে দিল সেই পার্টনারশিপটার জন্য। এবং 16 ওভার 4 বলে 3 উইকেট হারিয়ে রানটাকে চেস করে নিল এবং হায়দ্রাবাদকে আরো একটা হার থামিয়ে দিল গুজরাট টাইটান্স। এবং গুজরাট টাইটান্স ভাই অসাধারণভাবে 3টে ম্যাচ তারা লাগাতার জিতে গেল এবং পয়েন্টস টেবলে 2 নম্বরে পৌঁছে গেল এবং হায়দ্রাবাদ 10 নম্বরে পৌঁছে গেল পয়েন্টস টেবলে। তো হায়দ্রাবাদের জন্য খুবই খারাপ হচ্ছে, 4টা ম্যাচ তারা পরপর হেরে গেল। এবং হায়দ্রাবাদের মালকিন kavya maran ভাই আজকে মাঠে এসেছিল, তার চেহারা ভাই দেখে কি বলবো ভাই, খুবই নিরাশ ছিল সে এবং তার দলের পারফরমেন্স এত যে বাজে হচ্ছে কি তার মুখের দিকে ভাই তাকানো যাচ্ছে না, খুবই বেহাল অবস্থা ছিল কাবিয়া মারানের আজকের ম্যাচে ভাই, খুবই নিরাশ ছিল সে। তো হায়দ্রাবাদের ব্যাটসম্যানদের ভাই দায়িত্ব নিয়ে খেলতে হবে এবং ভালো ক্রিকেট তাদেরকে খেলতে হবে। যে 4টা ম্যাচ তারা হারলো এরপরে ভাই আর কিন্তু ম্যাচ হারা যাবে না, না হলে ভাই তারা বিদায় হয়ে যাবে এই আইপিএল 2025 সাল থেকে।